আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ থাকবে আমাকে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরও সে যাইও আপনাকে আমাকে ভোলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরোশিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহু ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কবা বা ক আদনা ফতানা ফতাদ আল্লাহ ফা আওহা আওহা পাশাপাশি বসা আছেন ধীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছে এরকম কাছে হার আ দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন ক আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবনা তো এই সুযোগ পাব আর পাব কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি এরকম কাছে হবে তো হবো কখন এত কাছে পাবো তো পাব কখন এত কাছে হবো তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন

আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসান্তুল কেয়ামাত ইসমাইল কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আর আমার মাঝে ভাগ আর কারও মাঝ না সালততা সাফি তো ওইদিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব। আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব। লা ইুখজি কাফি উন্্নতিক। আপনার উন্্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। কোরান আসছে আল্লাহ রসুরের কাছে। অত্য হা আওয়াল ইদা সাজা। মা আকা রব্্য কাওয়া মা কালা। এই সুরার বিতরিয়া আছে সাওফা ইউঠিকা রব্্য কাফা তারদা। আপনা কেমের আজি করা ছাড়বো। কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হইতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতি কা রব্বু ফাতার দা পড়তে ছিল ওইখানে থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সূরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রাখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরদা ইলাহি লান আরদা ও মাবুদ ও ও আল্লাহ এক থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব থাকা পর্যন্ত রাজি হব না যে না মাঠেও বলবে যায় উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাস করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সাদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দ উল্লাউয়ালিন ওয়ালা আখারিম না সৈয়ীদ আউল দি আদম লিভা উল হামদি বিয়াদি ইয়ৌমাল কয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে থব মাদকদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবেন না নিবে উম্মদের খবর জিজ্ঞাস করছে আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আমি দুইজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যেনকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুকালঈসবির বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়ে बोलतेছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমগো নানা জনকে চিনেন আল্লাহু আমাদের নানা জনকে আমাদের নানা জনের সামনে जद दुकाলাইসা বিশাই আপনার নানা জনের তো মানুষ নামই জানেন না অনেকে আছে এখানে আল্লাহর রাসূলের নানা আর না জানেন জানেন না আপনার নানার নামই মানুষ জানেন না আমগো নানা জনকে তো দুই জনকে উঠায়া চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মানুষ যে নিলামতের মাঠে বলবেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হয় যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আই না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা আসতে ফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এল পি এ চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি তিরগোস 1 লক্ষ নবী 313 জন রসুলের কাছে আমি নিয়ে 왔ছি। আসকে শেষ দিনের জন্য চকে পানি তো উনি উল্টা প্রশ্ন করেন আপনার চকে পানি কেন? কয় মালাকুল মালাকুল মউতdataLayer আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য। এখনো এক প্রশ্ন বাকি। বলছে সেটা কি? বলে ফামাল লিবা dili উম্মতি। অথচ নয় ঘরে চুলা জ্বালানোর মতো তেল ছিল। খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দি না বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেই খারাপ লানত আমাদের জিন্দগির উপরে লানত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উম্মত কে কে দেখা রাখবে জিবরিল ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন বন্ধু চলে আসেন আপনার উম্মতকে আমি দেখা রাখবো আমি দেখা রাখবো হয় হয় সবাইকে সালাম দিসে না একবার বা দুইবার সবার দুরুদ পরসেন্ট তো আল্লাহ একবার বা দুইবার সালাম পর্সেন কোনো নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমা ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরানের ইন্নল্লাহ মেলা ই কতো হু ই সাল্লু না আলাই নবী ইয়া আইয়ো আল্লাহ দীন আ মনু সাল্লো আলাইহি অসাল্লিমু তসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেশ নাম নিছি ফেরেশ তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস তো থাকবে না মালাকুলমু তো মারা যাবে আপনি আরও নিচে লেখিয়ে রাখছেন ইন্নি কাত মৌতা যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত পান করতে হবে একদিন তো ফেরেস্ত মে যাবে আমাদের নবীজির উপরে আল্লাহ বলে গণ্ড মুরুক্ষ তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আসে ইন্না আল্লাহা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেয় না আর তিব না আল্লাহ বলে উম্মদকে আমি দেখা রাখবো জিবরিল বলতেছে ইন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সেলুন হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহাকে গোলাম একরাম কোরআন না আমি শুনে দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুইটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুইটা দুইবার সিংহায় ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকাত নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কেয়া কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরুল মিকাইল ইসরাফিল মালাকুলমৌ তিনজন চারজনকে পয়দা করবে। জিবরুল আলেসলাম কাঁদতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাস করবে কাদো কেন তো এখনই ইসরাফিলকে শিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নফকাতুন নুসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার খবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো তো জমিন কি জিজ্ঞাস করবে জমিন বলবে প্রথম সিংহায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসেন আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বায় কামড় দিয়ে আস্তে আ যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন ঘরারা পাইলে উল্টা এর উপরে গরম হবে ঠিক না রাখছ পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম পাও না ঠিক না এখন এর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হত্যা সাদা আর সার আল্লাহর আরস পর্যন্ত পৌঁছবে হুকুম হবে নিয়ে আস আসবে জিবরিল আল্লাহ ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন ও মাধবদের মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহুয়া ইয়াবি কুল করতে করতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইন আমার উম্মত কথা হয় হায় হায় আসেন আজকেই শিরত কনফারেন্স থেকা আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদেরকেও বুঝাই ওদেরকে পাইলে ওদেরকেও পায়ে ধরা বুঝাইতে জিন ইন্সানকে বলতেছি আসেন আজকে এই মজমার থেকা নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে যেমনি আল্লাহ বলছে লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহ পাইতে চায় বল আগের আয়াত কি বল ইয়াউমিল আখিরা আর যে আখিরাত পাইতে চায় আখিরাতের বাদশাহী যে চায় যে আল্লাহকে পাইতে চায় আখিরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বৎসরে এখানে পাইল যেমন না পাইল তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরির কাটা তার জন্য যেমন যে পাই না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাতে বিদা আসেন আজকে এই মসজিষ্ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠব আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি